কসবায় আইন কলেজের ভিতরে ছাত্রীকে গণধর্ষণের মামলায় মঙ্গলবার শুনানি হয় আলিপুর আদালতে। সেই শুনানিতে ভার্চুয়ালি মাধ্যমে আদালতে উপস্থিত ছিলেন মনোজিৎ মিশ্র সহ চার ধৃত। মঙ্গলবার শুনানি চলাকালীন চার ধৃত এবং নির্যাতিতার মেডিকেল রিপোর্ট আদালতে জমা পড়ে। পাশাপাশি মুখ বন্ধ খামে আদালতে জমা পড়ে নির্যাতিতার গোপন জবানবন্দি। শুনানি চলাকালীন ধৃত মনোজিৎ মিশ্র ও প্রমিত মুখোপাধ্যায়ের আইনজীবী জানান, তিনি কোনো জামিনের আবেদন করছেন না, প্রসিকিউশনের সঙ্গে সব রকমের সহযোগিতা করতে চাই, আমার মক্কেল তদন্তে সহযোগিতা করছে। অর্পিতা সরখেল ও সৌরভ দাস তদন্তের সময় উপস্থিত থাকার আবেদন করেছেন। পুলিশের তরফে সব তথ্য দেওয়া হয়েছে। এখন বিবাদী পক্ষ তথ্য প্রমাণ লোপাট করতে পারবে না। নির্যাতিতার কল ডিটেলস এসেছে কিনা, মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে কিনা, বাজেয়াপ্ত করা হলে সেগুলো এফএসএল এ গিয়েছে কিনা সেটা আইও স্পষ্ট করুক। নব্বই শতাংশ মানুষ জানে এটা ষড়যন্ত্র। আইও তদন্ত করে সঠিক বিষয়টি সামনে আনুক। এদিকে ধৃত জাইবের আইনজীবী বলেন, জামিনের আবেদন করছি না। ধৃত পিনাকি বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সওয়াল করেন, আমার মক্কেল হতদরিদ্র সিকিউরিটি গার্ড, বারো হাজার টাকা মাইনে পাই, আমার নির্দিষ্ট গণ্ডি থাকে, তার বাইরে আমি যেতে পারি না। অন্যদিকে সরকারি কৌঁসুলি সওয়াল করেন, মেডিকেল এভিডেন্স ছাড়াও ইলেকট্রনিক এভিডেন্স, পারিপার্শ্বিক তথ্য প্রমাণ নির্যাতিতার অভিযোগের সঙ্গে মিলছে। নির্যাতিতার ওপর আরও নির্যাতন চালানোর জন্য তাকে ইনহেলার কিনে দেওয়া হয়েছিল, গার্ডের ঘরে এই কাজ হয়েছিল। এদিকে নির্যাতিতার আইনজীবী জানান, নির্যাতিতা কোনোদিন রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না, সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে উনি যুক্ত ছিলেন। নিরাপত্তা রক্ষী শুধুমাত্র নিজের ঘর ছেড়ে দেননি, বরং তিনি নিজেও বেরিয়ে যান ঘটনার সময়। সাক্ষীর সুরক্ষার জন্য আবেদন করতে চাই। সওয়াল জবাব শেষে আগামী আটই জুলাই পর্যন্ত ধৃত মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায় এবং জাইব আহমেদকে পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। অন্যদিকে ধৃত পিনাকি বন্দ্যোপাধ্যায়কে চৌঠা জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত।
নির্যাতিতাকে অসুস্থ নির্যাতিতা যখন সে মানে শ্বাস নিতে পারছে না, নিঃশ্বাস নিতে নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, তখন তাকে তখন তাকে বলা হলো, তখন তাকে এ দিয়ে ওই ইনহেলার দিয়ে সুস্থ করে তাকে সাবসিকুয়েন্টলি আরও টর্চার করা হলো।
দাদা একটু এদিকে তাকিয়ে। তুই একটু একটু পিছনে, একটু বুম ঢুকে যাচ্ছে।
আমরা এটা বলেছিলাম। আর বলেছিলাম যে মেডিকেল এভিডেন্স করবোরেট তো করছিলই, তার সাথে ইলেকট্রনিক এভিডেন্সেস আর সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স করবোরেট করছে ভার্সন অফ the victim, এইটুকুই বলেছিলাম।
তিনজনের বেল পিটিশন হয়নি, একজনের হয়েছে যে গার্ড, তার পিটিশনে মুভ করানো হয়েছিল, বলেছিল যে সে কিছু করেনি আর উনি এই পুরো অ্যাক্টিভিটির মধ্যে ছিল না। কিন্তু আমরা সাবমিশন করেছি যে উনি গেটটা নিজে বন্ধ করেছেন, উনি গেটটা নিজে বন্ধ করেছেন, উনি বোল্ড করেছেন, so he is totally into the crime, so okay কোনোভাবেই যেন বেল না দেওয়া হয়। না, এটা আমাদের ডিফেন্স থেকে বলা হয়েছে যে চার নম্বর মানে যারা বেল পিটিশন করেছে তারা বলছে ইনি জাস্ট গার্ড, এনার স্যালারি কম, এসব বলে এনাকে সাইড করার চেষ্টা করছিল, কিন্তু উনি হলো ওয়ান অফ the conspirator, উনিও গেটটা বন্ধ করেছেন, মানে ওনারও অনেক এখানে রোল প্লে আছে।
একদম হতদরিদ্র মানুষ, সেই এইটুকু সিকিউরিটি যে পয়সাটুকু পায় সেইটুকু নিয়ে গিয়ে সে তার পরিবারকে চালায়। এবং কোর্টকে বলেছিলাম যে
সেই ইনসিডেন্টের সম্পর্কে জানতো তো বলা হচ্ছিল, মানে
দেখুন, প্রতিটা বারবার একটাই বক্তব্য যে সিকিউরিটি গার্ড একটা নির্দিষ্ট তার একটা পেরিফেরির মধ্যে তাকে থাকতে হয়, তার বাইরে সে কখনোই যেতে পারে না। এবং ন্যাচারালি ভয় পেত কি না পেত এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে আমার দেওয়া সম্ভব নয়।
এটা কোনো নির্যাতনের ভিডিও নয়, প্রসিকিউশন আপনাদেরকে লোকাচ্ছে, এইটা আমার দাবি। প্রসিকিউশন থেকে যখন দাবি করা হয়েছে যে ওই ভিডিওর মধ্যে নির্যাতন করা হয়েছে, সেরকম আমি ডিফেন্স থেকে দায়িত্ব নিয়ে বলছি ওর মধ্যে কোনো নির্যাতনের ভিডিও নেই। না, বেল পেয়ার করার দেখুন যে যেসব সেকশনগুলো দিয়েছে, আমার মনে হয় ম্যাজিস্ট্রেটের কাছে বেল মানে এই বেল অ্যাপ্লিকেশনটা করলে কোনো লাভের লাভ হয় না। তার বদলে আমি মনে করি যতক্ষণ না পর্যন্ত প্রসিকিউশন আরও একটু অগ্রগতি পাবে না, আমার বেল পিটিশন করাটা ঠিক হবে না। আমি চাই প্রসিকিউশন করুক না, ঠিক আছে। যদি ছেলেটি, আমি তারপরেও আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, যদি ছেলেটি অন্যায় করে থাকে তার শাস্তি হবে।
আলিপুর পুলিশ আদালতে মঙ্গলবার তাদের মামলা ছিল, ভার্চুয়াল মাধ্যমে সেই মামলার শুনানি হয় এবং এদিন যে বিষয়গুলো আদালতে শুনানি চলাকালীন উঠে এসছে সেক্ষেত্রে নির্যাতিতার তরফের আইনজীবী উইটনেস প্রোটেকশনের জন্য আদালতে আবেদন জানান। অপরদিকে যে বিষয়গুলো সরকারি কৌশলী তুলে ধরেন যে এক্ষেত্রে নির্যাতিতাকে ইনহেলার দেওয়া হয়েছিল সেই ঘটনার সময়, তার কারণ তাকে আরও যাতে নির্যাতন করা যায় খানিকটা সুস্থ করে সেই বিষয়টা কিন্তু তিনি তুলে ধরেন।
এর আগে আদালতে ধৃতদের পেশ করা নিয়ে এজলাসে থাকা আইনজীবীদের মধ্যে বচসা বাধে। শুনানি শুরু হওয়ার আগেই স্লোগান তোলেন আইনজীবীদের একাংশ। অভিযোগ, অভিযুক্তদের আইনজীবীদের শুনানিতে অংশগ্রহণে বাধা দেয় আইনজীবীদের একাংশ। এ নিয়ে এজলাসের ভিতরে তৈরি হয় ধুন্ধুমার পরিস্থিতি, যার জেরে প্রায় ঘণ্টাখানেক বন্ধ থাকে শুনানি। এরপর বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট নাগাদ বিচারক তাঁর আসনে বসেন এবং ভার্চুয়াল মাধ্যমে শুনানি শুরু হয়। মামলার পরবর্তী শুনানিতে আদালত কী নির্দেশ দেয় সেদিকেই নজর আইনজীবীদের।
ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অদ্রিজা ঘোষ এবং রাজীব নস্কর, calcutta news, Kolkata.